গায়ক শব্দের সন্ধি -বিচ্ছেদ গৈ যোগ অক। সংযম শব্দের সন্ধি -বিচ্ছেদ সম যোগ যম। ততোধিক শব্দের সন্ধি -বিচ্ছেদ তত যোগ অধিক। ইত্যাকার শব্দের সন্ধি -বিচ্ছেদ ইতি যোগ আকার। চলচ্চিত্র শব্দের সন্ধি -বিচ্ছেদ চলৎ যোগ চিত্র। সংবিধান শব্দের সন্ধি -বিচ্ছেদ সম যোগ বিধান। গবেষণা শব্দের সন্ধি -বিচ্ছেদ গো যোগ এষণা। মহৌষধি শব্দের সন্ধি -বিচ্ছেদ মহা যোগ ঔষধি। তৃষ্ণার্ত শব্দের সন্ধি -বিচ্ছেদ তৃষ্ণা যোগ ঋত। উত্থাপন শব্দের সন্ধি -বিচ্ছেদ উৎ যোগ স্থাপন। উদ্যোগ শব্দের সন্ধি -বিচ্ছেদ উৎ যোগ যোগ। গীতাঞ্জলি শব্দের সন্ধি -বিচ্ছেদ গীতা যোগ অঞ্জলি। শশাঙ্ক শব্দের সন্ধি -বিচ্ছেদ শশ যোগ অঙ্ক। সতীশ শব্দের সন্ধি -বিচ্ছেদ সতী যোগ ঈশ। দুর্গতি শব্দের সন্ধি -বিচ্ছেদ দু যোগ গতি। নীরোগ শব্দের সন্ধি -বিচ্ছেদ নি যোগ রোগ। সঞ্চয় শব্দের সন্ধি -বিচ্ছেদ সম যোগ চয়।